স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, বকেয়া ডিএ মামলা ফাইনাল শুনানি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং সুপ্রিম কোর্টের যে ডেডলাইন, রাজ্যকে দু সপ্তাহ এবং রাজ্য সরকারি কর্মচারী সংগঠন মামলাকারী সংগঠনকে আরো এক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল রিটেন সাবমিশন জমা দেওয়ার জন্য। রাজ্য সরকার যে রিটেন সাবমিশন জমা দিয়েছে তার পাল্টা রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলিও ফাইনাল রিটেন সাবমিশন জমা করেছে সুপ্রিম কোর্টে। স্যার, এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে কি কোনো আপডেট উঠে আসছে বকেয়া ডিএ মামলার ফাইনাল রায় নিয়ে এবং ফাইনাল রায় ঘোষণা কবে হতে পারে? কারণ উদ্বিগ্ন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। স্যার, কি বলবেন?
দেখুন, শুধু উদ্বেগটা যে আমাদের রাজ্যে সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা এদের মধ্যে আছে তা নয়, উদ্বেগটা আছে আমাদের দেশের সমস্ত রাজ্য সরকারগুলোর আন্ডারে যে সব এমপ্লয়িরা কাজ করেন, সরকারের এক্সচেকার থেকে যারা মাইনে পান তারা, এবং তার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারী আছে তারাও, এবং কেন্দ্রীয় সরকারের যে বড় বড় আন্ডারটেকিং আছে তার যারা কর্মচারী আছে, এমনকি বেসরকারি সংস্থার যে কর্মচারী যারা আছে তারাও অনেক সময় এই সেন্ট্রাল গভর্নমেন্টের পে স্কেলকে তারা ফলো করে, ঠিক আছে, বা রাজ্য সরকারগুলোর পে স্কেলকে ফলো করে আর কি।
হুম হুম
তো তারাও কিন্তু মানে সরকারি বেসরকারি ক্ষেত্রে যারাই চাকরি করছে, চাকরিজীবী আর কি, তারা প্রত্যেকে উদ্বেগের মধ্যে আছে এবং এই রায়টা নিয়ে আছে আর কি, যে এই রায়টা কি হয়, কার পক্ষে আছে আর কি।
হুম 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 হুম
তো সুপ্রিম কোর্ট থেকে এখনো পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি। আমরা যতটুকু জেনেছি যে সরকার পক্ষ থেকে যে হলফনামা দেওয়ার কথা ছিল রিটিন সাবমিশন, সেই রিটিন সাবমিশন হয়েছে এবং আমাদের এমপ্লয়ীদের পক্ষে যারা লড়াই করছিলেন তাদেরও রিটিন সাবমিশন হয়ে গেছে।
হুম হুম
তো স্বাভাবিকভাবে লোকে মনে করছে যে তাহলে রায়টা আসছে না কেন, হয়তো পুজোর ছুটি পড়বে সুপ্রিম কোর্ট বোধ হয় এখন পড়েছে বা একদিন হয়তো পরে পড়বে আর কি। এই এই ছুটির পরে পরেই মানে দিওয়ালির আগেই এটা নিয়ে আমাদের কাছে একটা ভালো খবর আসবে বলে আমরা মনে করি আর কি।
হুম
কারণ হচ্ছে যে আমাদের এমপ্লয়িরা যে যুক্তিটা দেখিয়েছেন সেই যুক্তিটা কিন্তু একবারে অকাট্য যুক্তি যাকে বলা হয় আর কি, তাই না?
হুম হুম
এবার রাজ্য সরকার যে এক্সকিউজ গুলো দেখিয়েছে ওখানে সেগুলো সবই হচ্ছে ছেদ যুক্তি যাকে বলা হয়, সোজা কথা, মানে গা জুয়ারি করা ভাব আর কি।
একদম।
কারণটা হচ্ছে আমরা সবাই জানি, ওরা বারবার করে বলছে যে সব রাজ্য সরকার আহ এআইসিপি মেনে দিয়ে দেয়নি বলে এরকম একটা ডেটা তুলে দিয়েছে দশ বারোটা রাজ্যের, তাই না?
হুম
প্রশ্নটা হচ্ছে যে তারা কি দিল না দিল সেটা বড় ব্যাপার নয়, আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারা কিন্তু ডিএ দেবে বলে তারা কমিট করেছে।
হুম
কারণ রোপা দু হাজার নয় যেটা আছে, যে নোটিফিকেশন হয়েছিল ফিনান্স ডিপার্টমেন্ট থেকে, অর্থ দপ্তর থেকে, সেই অর্থ দপ্তরই তো বলেছে যে আমরা বছরে দুবার করে ডিএ দেবো এবং এটা সেটা এআইসিপিআই মেনে।
তাহলে কোনো সরকার একটা সরকারি নোটিফিকেশন জারি করে তারা যদি বলে যে না এটা আমরা অর্ডার করলাম, সেই অর্ডারও কিন্তু উইথড্র করে নেয়নি। সবচেয়ে বড় ব্যাপার দেখুন যে দু হাজার রোপা দু হাজার নয়ের যে অর্ডার বেরিয়েছিল, তৃণমূল সরকার এসে কিন্তু সেই অর্ডার কিন্তু উইথড্র করে নেয়নি।
হুম
ডিএটা দেয়নি হচ্ছে গায়ের জোর দেখিয়ে যে আমি জনসমর্থন পেয়েছি, সরকারে এসেছি, আমি যা ইচ্ছা তাই করবো, এই মানসিকতা থেকে। তারা যদি অর্ডারটা উইথড্র করে নিয়ে বলতো যে না আমরা এআইসিপিআই মেনে ডিএ দিতে পারবো না, এই অর্ডারের মডিফিকেশন করলাম, সেটাও কিন্তু করতে পারেনি রোপা দু হাজার উনিশের আগে পর্যন্ত।
হুম হুম
যুক্তিটা ভালো করে দেখুন, তাই না?
হুম
আজকে আমাদের এমপ্লয়িরা যেটা যে যুক্তিটা দেখিয়েছে যে তুমি সরকার, মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যার আন্ডারে আমরা কাজ করছিলাম বা করছি আর কি, তুমি তো নিজেই তো নোটিফিকেশন সরকারিভাবে নোটিফিকেশন জারি করে বলেছে যে এআইসিপিআই অনুযায়ী দিয়ে দেবো, এখন তুমি কি করে বলছো যে আমরা দেবো না ডিএ?
হুম হুম
লড়াইটা তো হচ্ছে দু হাজার রোপা দু হাজার নয়কে নিয়ে, রোপা দু হাজার উনিশকে নয় নিয়ে নয় কিন্তু। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে এই ক্ষেত্রে সুপ্রিম কোর্টে অন্য কোনো বিকল্প আছে বলে আমার মনে হয় না।
হুম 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 হ্যাঁ
দেখুন, যারা সাধারণ আইন বোঝে, যারা নিয়ম কানুন জানে এবং এইসব নিয়ে চর্চা করে, তাদের প্রত্যেকেই বলবে, এক বাক্যে স্বীকার করবে যে সুপ্রিম কোর্টের কাছে দ্বিতীয় কোনো বিকল্প নেই।
হুম
তাদের যে হাইকোর্ট হাইকোর্টের যে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের যে রায়টা দিয়েছিল সেটাকে ইন্ট্যাক্ট রাখা। এবার বড় জোর বলে দিতে পারে যে এই যে টাকাটা, বকেয়া টাকাটা যেটা হচ্ছে, সেই টাকাটা কতগুলো ইনস্টলমেন্টে দেবে, কিভাবে দেবে, তার একটা গাইডলাইন তৈরি করে দিতে পারে, এবং ফার্স্ট ইনস্টলমেন্ট কবের মধ্যে দিতে হবে, বা ওই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আগে মিটিয়ে দেওয়ার কথা যেটা বলেছিল আর কি, সেটা কবের মধ্যে দিতে পারে, তার একটা টাইম লাইন ঠিক করে দিতে পারে এবং সেটা ম্যান্ডেটরি করে দিতে পারে যে এটা বাধ্যতামূলক।
হুম হুম আচ্ছা। হুম
আমরা জানি এরপরে রাজ্য সরকার রিভিউতে যেতে পারে, কিন্তু সেই রিভিউও খারিজ হয়ে যাবে যদি রিভিউতে যায়, কিন্তু অর্ডারটা আমাদের পক্ষে আসবে বলে আমরা আশা প্রকাশ করছি।
হুম হুম
এটা হচ্ছে শুধুমাত্র আমাদের রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা বা অধিকৃত সংস্থার কর্মচারী নয়, সারা দেশের এই ধরনের কর্মচারীদের কাছে একটা দিওয়ালি গিফট হতে যাচ্ছে, এটা আমি মনে করি আর কি।
হুম হুম হুম
দিওয়ালির একটা আগে একটা বড় খবর, কারণ আমি এর আগে আপনাকে বলেছিলাম যে এই যে কেন্দ্রীয় সরকার আছে না, তাদের এইট পে কমিশন কবে থেকে চালু করবে, এইট পে কমিশন বসিয়েছে, পাঁচবার নোটিশ দিয়েছে, তার মেম্বার খুঁজে পাওয়া যাচ্ছে না, একটা পে কমিশনের নাকি মেম্বার খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম
মানে কিরম মানে এগুলো লোক হাসানো ব্যাপার নয় যে সেন্ট্রাল গভর্নমেন্টের মতো একটা সংস্থা তারা একটা পে কমিশন বসিয়েছে, আর সেই পে কমিশনের মেম্বার হওয়ার জন্য লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, পাঁচবার করে নোটিশ দিচ্ছে, দিয়ে আসল কথা ওরা ডিলে করতে চাইছে এবং এখনো এক্স্যাক্টলি জানায়নি যে কবে থেকে ওরা এইট পে কমিশনটা চালু করবে, তাই না?
হুম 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 হুম
হওয়ার কথা হচ্ছে দু হাজার ছাব্বিশে জানুয়ারি থেকে চালু হয়ে যাওয়ার কথা, তাই না?
হুম হুম
তো এরা হচ্ছে কি হচ্ছে যেটা করছে আর কি, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারটাকে সরকারটাকে একটা ল্যাব বানিয়েছে।
এটাকে একটা গবেষণাগার বানিয়েছে আর কি, যে সমস্ত ভারতবর্ষের সমস্ত খারাপ জিনিস এদেরকে দিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করাবো।
হুম হুম
তাহলে এখানে যদি সাকসেসফুল আমরা হই, তাহলে এই মডেল সারা দেশে আমরা চালু করে দেবো।
হুম
এটা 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 কিন্তু কেন্দ্র সরকারের একটা সিক্রেট ডিজাইন, সিক্রেট ডিজাইন আমি বলছি, তাই না?
হুম হুম হুম
এখনো পর্যন্ত যদি তারা বলে দিয়ে দেবে না, আপনারা তো সবাই জানেন যে কি ভয়ঙ্কর, মানে শুধু রোপা দু হাজার নয় নয়, দু হাজার উনিশের পরেও কিভাবে বঞ্চিত করছে। কোথায় সেন্ট্রাল গভর্নমেন্ট তো ফিনান্সিয়াল এমার্জেন্সি জারি করেনি, সেন্ট্রালের হাতে তো ক্ষমতা আছে, রাষ্ট্রপতির হাতে তো ক্ষমতা আছে, তারা তো একটা ফিনান্সিয়াল এমার্জেন্সি জারি করে দিতে পারতো যে ঠিক আছে বাকি ক্ষমতা তুমি ভোগ করো, আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করলাম।
হুম হুম হুম
তখন হতোটা কি, এই যে ভাতা যে দিচ্ছে না, ভাতা দিয়ে যে ভোটটা কিনছে আর কি, এটা কিন্তু বন্ধ করে দিতে পারতো সেন্ট্রাল গভর্নমেন্ট।
হুম একদম।
এই যে দুর্গাপুজোয় টাকা দিচ্ছে, এই যে টাকা দিয়ে মন্দির করছে সরকারি টাকাতে, ট্যাক্সের টাকাতে, তাই না, এগুলো বন্ধ করে দিত সেন্ট্রাল গভর্নমেন্ট।
হুম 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 হুম
ওদের মানে যদি আর্থিক অবস্থা জরুরি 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 অবস্থা যদি ঘোষণা করে দিত, সেটাও সেন্ট্রাল গভর্নমেন্ট করছে না।
হুম
তার মূল কারণ হচ্ছে কি, তারা এই পশ্চিমবঙ্গটাকে একটা ল্যাব বানিয়ে ফেলেছে।
হুম
ভারতবর্ষের সমস্ত কিছু খারাপ জিনিস এখানেই পরীক্ষা করবে, পরীক্ষা নিরীক্ষা করবে, করে তারা দেখবে যেটাতে যেটাতে সফল হবে সেটা ভারতবর্ষের অন্য জায়গায় মডেল হিসেবে ব্যবহার করবে।
হুম হুম
সেই জন্য কেন্দ্রীয় সরকার হাত তুলে বসে আছে, চুপচাপ বসে আছে।
হুম স্যার, সুপ্রিম কোর্ট শুনানির সময় যেটা দাবি করেছিল, রাজ্য সরকারকে কটাক্ষ করেছিল, ভৎসনা করেছিল, যে মহাজনের সাথে তুলনা করেছিল তখনকার দিনের, স্যার কি বলবেন?
মহাজনদের মধ্যেও তো একটা দেখবেন আপনি, মহাজনরাও যারা এই যে সুদখোর মহাজন হয় আর কি, তাদের মধ্যেও একটা কিন্তু মানবিকতা থাকে দেখবেন, মানে তারা টাকা পয়সাগুলো লোকের কাছ থেকে রক্ত চোষা টাকা যাকে বলা হয় আর কি, সেই টাকা নিয়েও কিন্তু দেখবেন কিছু অন্য অন্য সেকশনের মানুষ বা তার নিজের পরিচিত, তার ঘনিষ্ঠ মানুষ তাদেরকে সাহায্য করে।
হুম হুম
এই সে তাদের মধ্যেও একটা মহানুভবতা, মানবিকতার পরিচয় পাওয়া যায়।
হুম
কিন্তু এই সরকারটা হচ্ছে অত্যন্ত নিষ্ঠুর, হৃদয়হীন, চরম দুর্নীতিবাজ সরকার। ওই মহাজনের সঙ্গে তুলনা করলেও কিন্তু সুদখোর মহাজনরা কিন্তু লজ্জিত লজ্জিত হবে, তাদেরকে ছোট করে দেখানো হবে আর কি, তার থেকেও খারাপ আর কি এই সরকার।
হুম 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 একদমই স্যার। রোপা দু হাজার নয়ের ডিএর যদি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, তাহলে কি রোপা দু হাজার উনিশেও, মানে ষষ্ঠ বেতন কমিশনের যে সাঁইত্রিশ শতাংশ ডিএ বকেয়া আছে, এখানেও কি প্রভাব পড়বে?
প্রভাব পড়বে না, কিন্তু অবধারিতভাবে আবার কোর্টে মামলা হতে যাচ্ছে। মানে আগে এটা হোক তারপরে তো, কিন্তু আমি নিশ্চিত মানুষের প্রস্তুতি আছে সবকিছু, শিক্ষক বলুন বা সরকারি কর্মচারী সবারই প্রস্তুতি আছে। যেই মুহূর্তে এই রায়টা আমাদের পক্ষে চলে আসবে, তখনই দেখবেন আপনি এআইসিপিটাই হচ্ছে বেস হবে আর কি, মানে ডিএ ঘোষণার ক্ষেত্রে। কারণ কোনো রাজ্যে, আমাদের ভারতবর্ষে কোনো রাজ্যের আলাদা করে এআইসিপিআই করার মতো মাপকাঠি আছে দেখেছেন কোথাও?
হুম হুম
কোথাও নেই। তাহলে এআইসিপিটা সেন্ট্রাল এআইসিপি কে সবাই মেনে নেয়, তাহলে তো প্রত্যেকটা স্টেটই বলতো যে আমরা আলাদা আলাদা করে এআইসিপি ঘোষণা করবো, তাহলে সিপিআই ঘোষণা করবো, সেটা তো করছে না।
হুম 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 হুম
এটা হয়ে গেলে নিশ্চয়ই মামলা হবে, তার জন্য প্রস্তুতি সর্বস্তরেই আছে, এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই।
আচ্ছা। হুম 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 স্যার, সর্বশেষ কি বার্তা দেবেন পুজোর মাঝে সরকারি কর্মচারীদের? আপনি বলছেন যে দিওয়ালির আগেই একটা বড় ধামাকা আসতে চলেছে, সুখবর আসতে চলেছে, স্যার কি বার্তা দেবেন? সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেও তো ডিএ যে মেটাবে তেমন কোনো বাধ্যবাধকতা রাজ্যের মধ্যে দেখা যায় না, কোর্টের নির্দেশ যেভাবে মানে মানে না রাজ্য, স্যার কি বলবেন?
এইখানে আমার মনে হচ্ছে যে যে অর্ডার আসবে সেটার মধ্যে একটা ম্যান্ডেটরি একটা বিষয় থাকবে, যে বাধ্যতামূলক, যেটা মেনে নিতে বাধ্য হবে আর কি, তাই না?
হুম।
মানে এরপরে যদি হেরে যাওয়ার পরে যদি আবার টাল বাহানা করে, তাহলে যেসব সরকারি কর্মচারী শিক্ষকরা এই সরকারকে সমর্থন করছে তাদের তাদের নিজেদের মানে সমাজে মুখ দেখানো উচিত হবে না বলে আমার মনে হয়।
আচ্ছা। হুম
তারপরে যদি কোনো কর্মচারী মানে শিক্ষক যদি এদেরকে সমর্থন করে, তাহলে তাদের সমাজে মুখ দেখানো উচিত নয়।
হুম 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 আচ্ছা।
আর আমি বলছি যে দীপাবলির আগে আশা করি আমাদের জন্য ভালো খবর আসছে আর কি, এটুকুই হচ্ছে আপাতত এখন বলছি আর কি।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, আপনার দর্শক শ্রোতাদের ধন্যবাদ।
হুম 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 হুম।
শুভ সপ্তমীর আহ শুভেচ্ছা সবাইকে জানালাম।